বাঁকুড়া ঝাড়গ্রাম রাজ্য সড়কের পুনর্নির্মাণের দুর্নীতি ও নিম্নমানের কাজের প্রতিবাদে শুক্রবার বিজেপির পক্ষ থেকে বিক্রমপুর বাজারের রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপি। বিজেপি নেতৃত্বের অভিযোগ, রাস্তা তৈরির কাজে বিপুল কাটমানি খেয়ে ঠিকাদার সংস্থার সঙ্গে যোগসাজশ করেছে স্থানীয় তৃণমূল সাংসদ ও প্রশাসনের একাংশ। বিক্ষোভের পর চকবাইদ এলাকায় রাজ্য সড়কের ধানের চারা ও মাছ ছেড়ে প্রতীকী প্রতিবাদে অংশ নেন বিজেপি কর্মীরা। তাদের দাবি, নিম্নমানের নির্মাণের ফলে কয়েক মাসের মধ্যেই রাস্তায় বড় বড় গর্ত তৈরি হয়েছে, যার দায় পুরোপুরি প্রশাসন ও শাসক দলের।
ঝাড়গ্রাম বাঁকুড়া যে রাজ্য সড়ক, যেটা আনুমানিক 144 কোটি টাকা খরচা করে যেটা করা হলো, সেটা দেখা গেল 6 মাস হয়নি, তার মধ্যেই রাস্তাটা পুরো একদম নষ্ট। রাস্তা আগে যা ছিল তার থেকে আরো বেশি খারাপ হয়ে গেছে। তাই আমরা আজকে প্রতীকী পথ অবরোধ করলাম এবং যে সমস্ত রাস্তায় প্রায় 1 থেকে 1.5 ফুট করে গর্ত হয়ে গেছে, সেখানে আমরা মাছ চাষ করলাম এবং ধান গাছ লাগালাম। আমাদের ধারণা এই রাস্তার পিছনে প্রচুর দুর্নীতি হয়েছে। এর পিছনে আমার মনে হয় অধিকাংশ টাকাই কাটমানি হয়ে তৃণমূল নেতাদের পকেটে ঢুকে গেছে।
বিজেপি নেতৃত্ব জানিয়েছে, দ্রুত সঠিক তদন্ত না হলে বৃহত্তর আন্দোলনে নামবে দল।
ব্যাপারটা সাধারণ মানুষ চোখেই দেখতে পাচ্ছেন, সরকার একটা টেন্ডার যখন করেন, রাস্তা হোক বা অন্য যে কোনো কাজে হোক, তারা একটা হিসাব কষেই করেন এবং তার জন্য একজন ইঞ্জিনিয়ার থাকেন। কিন্তু সেই ইঞ্জিনিয়ার ঠিকাদার এবং তৃণমূল কংগ্রেসের প্রভাবশালী যিনি আমাদের জেলার নেতা ছিলেন, আগে সভাপতি ছিলেন তৃণমূল কংগ্রেসের, তার সাথে আমরা দেখেছি যে এই রাস্তার যিনি ঠিকাদার দিলীপ চ্যাটার্জি বাবু, তার ছেলের প্রায় ওঠা বসা ঘুরে বেড়ান এবং আমাদের কারো বুঝতে অসুবিধা নেই যে এই টাকার প্রায় 30 থেকে 40% টাকা ওখানে কাটমানি হিসাবে তৃণমূল কংগ্রেসের ভিতরে চলে গেছে। সেই জন্যই দিলীপবাবু এই রাস্তাটা ঠিকভাবে বানাতে পারেননি। আমরা এরই প্রতিবাদ জানাচ্ছি যে এর উপযুক্ত তদন্ত হওয়া দরকার। দিলীপ চ্যাটার্জি বাবু এবং এই রাস্তার যিনি ইঞ্জিনিয়ার ছিলেন, সেই ইঞ্জিনিয়ার এবং এই টাকা কাটমানি টাকা যেখানে গেল তার উপযুক্ত তদন্ত হয়ে প্রত্যেকের আমরা শাস্তি দাবি জানাচ্ছি। এবং এই রাস্তাটা কোনো তালি তাপ্পা নয়, এই রাস্তাটা যাতে পুনরায় নতুন করে নির্মাণ হয় তার আমরা দাবি জানাচ্ছি আজকের আমাদের এই পথ অবরোধ থেকে। তা না করলে আমরা আজকে 15 দিন সময় দিয়েছি, 15 দিন পরে আমরা এখানে হোক বা অন্য যে কোনো জায়গায় হোক, আমরা কিন্তু প্রায় 1000 জনসাধারণকে নিয়ে, ভারতীয় জনতা পার্টি কর্মী বলছি না, জনসাধারণকে নিয়ে আমরা এখানে রাস্তায় বসবো এবং সেই আমাদের ধর্ণা রাস্তার উপরে সেটা ততক্ষণই চলবে যতক্ষণ না বাঁকুড়া ডিএমএসএ আমাদের আশ্বস্ত করবেন যে রাস্তাটা পুনরায় নির্মাণ হবে।
শেষে সিমলাপাল থানার পুলিশ এসে অবরোধ তুলে দেয়। অন্যদিকে তৃণমূল নেতৃত্ব স্বীকার করেছেন যে রাস্তার কাজ নিম্নমানের হয়েছে। দলীয় নেতৃত্বের বক্তব্য, ঠিকাদার সংস্থার মান বজায় রাখতে ব্যর্থ হয়েছে, তাই তাদের নতুন করে রাস্তা তৈরি করার নির্দেশ দেওয়া হয়েছে। তৃণমূলের দাবি, এই ঘটনায় দল বা প্রশাসনের কোনো ভূমিকা নেই, সম্পূর্ণ দায় ঠিকাদার সংস্থার।
রাস্তার ব্যাপারে বলি, রাস্তা অলরেডি ইন্সপেকশন হয়েছে। যে ঠিকাদার সংস্থা কাজ করেছিল তাদেরকে বলা হয়েছে রাস্তা ঠিকঠাক করে করার জন্য, তদন্ত হয়েছে এবং যদি তারা কোনো রকম ভাবে কাজ না করে দলের তরফ থেকে এবং সরকারের তরফ থেকে পুরোপুরি নির্দেশ দেওয়া হয়েছে, তাদের লাইসেন্স ক্যান্সেল করার কথাও বলা হয়েছে।
এবং আগামী দিনে যদি ওরা ভালো করে কাজ করতে না পারে, যদি ঠিকঠাক করে মানুষকে পরিষেবা দিয়ে রাস্তা যদি না হয়, তাহলে কিন্তু ওদের লাইসেন্স ক্যান্সেল করে আবার নতুন করে টেন্ডার প্রসেস হবে। অলরেডি সেটা নির্দেশ জারি করা হয়েছে।
News Aaj Bangla, Bankura.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এবেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ 8640955066।
অথবা 03211255 222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।